আমাদের দেশের এমপি মন্ত্রীরা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, চুরি করে, কেন করবে না? আমরা শুধু বলেই বেড়াই যে এমপিরা ভালো কাজ করেনি, এই কাজ করেনি, তারা শুধু চুরি করেছে, টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে। তা আমার প্রশ্ন হলো, যারা এমপি নির্বাচিত হয় তারা কেন চুরি করবে না, কেন চাঁদাবাজি করবে না? তাদেরকে চুরি করা, চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করার জন্য আমরা বাধ্য করি। কারণ আমরা কাকে ভোট দিই? আমরা দেখি যেই নেতা যেই নেতারা বিশাল গাড়িবহর, মোটরসাইকেল শোডাউন, হাজার হাজার লোক নিয়ে ঘুরে বেড়ায়, তাদেরকে আমরা মনে করি নেতা, ওনার অনেক জনপ্রিয়তা আছে, ওনাকে আমরা ভোট দিই। তাহলে এই যে লোকটা যেই লোকটা এই নির্বাচন করার জন্য কোটি কোটি টাকা খরচ করবে, তাহলে সেই লোকটা নির্বাচিত হওয়ার পরে সেই টাকা তো অবশ্যই উঠাতে হবে।
কেডা আইছে?
একজন এমপি বেতন পায় কয় টাকা? একজন এমপির বেতন সর্বসাকুল্যে এক লাখ বাহাত্তর হাজার টাকা। উনি এমপি হওয়ার পরে পাঁচ বছর ক্ষমতায় থাকলে উনি সর্বসাকুল্যে এক কোটি তিন থেকে চার লাখ টাকা বেতন পাবে। তো উনি যদি এমপি নির্বাচিত হওয়ার জন্য খরচ করে পাঁচ কোটি টাকা আর উনি বেতন পাবে এক কোটি টাকা, তাহলে উনি চুরি করবে না, তাহলে কে চুরি করবে? উনি যে চুরি করেছে সেই জন্য দায়ী আমরা সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষ ওনাকে চুরি করার জন্য বাধ্য করেছি, সেজন্য উনি চুরি করে। আপনারা দেখে থাকবেন আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, নিচ্ছে এক একজন আবার ফেসবুকে পোস্ট দিচ্ছে, এক হাজার মোটরসাইকেলের মহড়া দিয়েছি, একশো পঞ্চাশটা গাড়ি নিয়ে আমা আমার এলাকায় মহড়া দিয়েছি। আরে ভাই, এই টাকাটা আসছে কোত্থেকে? এই টাকাটা যে ডোনেশন করেছে তাকে সুবিধা দেওয়ার জন্যই এই দুর্নীতি করতে হয়, চাঁদাবাজি করতে হয়, টেন্ডারবাজি করতে হয়। তা আমি বলতে চাই, যারা এইভাবে জনগণের সামনে যাবে, হাজার হাজার লোক নিয়ে হাজার হাজার লোককে সমাবেশ করতে চাইবে, আপনার কোটি কোটি টাকা খরচ করবে, বিশাল শোডাউন দিবে, তাদেরকে ভোট দিলে তারা আবারও সেই চুরি করবে, টেন্ডারবাজি করবে, দুর্নীতি করবে, আবারও সেই স্বৈরাচার তৈরি হবে। তো এইভাবে যদি চলতে থাকে সেই উন্নয়নশীল কান্ট্রিতেই পড়ে থাকতে হবে। তো আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। আমাদের চিন্তা ভাবনা যদি পরিবর্তন না হয় তাহলে এই দেশ থেকে দুর্নীতি কখনোই বন্ধ করা সম্ভব নয়। সাধারণ মানুষের চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। আমরা যেই নেতার পিছনে হাজার হাজার লোক এবং কোটি কোটি টাকা খরচ করে, এমন নেতাকে আমরা ভোট দেব না। যেই নেতা টাকা নেই, খরচ করতে পারে না, হাজার হাজার লোক নেই, কিন্তু দেশের পক্ষে কথা বলে, দেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলে, আমরা সেই নেতাকে ভোট দিব। এবং যারা এই সিস্টেম পরিবর্তনের কথা বলে তাদেরকে ভোট দিব। তাহলে আমাদের দেশের দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সোনার বাংলাদেশ গড়া সম্ভব হবে।